কলকাতা কলকাতা এক ঐতিহাসিক প্রাচীন শহর। এই শহরকে কেন্দ্র করে উনিশশো চুরাশি সালে ভারতের প্রথম এই মেট্রো রেল চালু হয়। তৎকালীন রেলমন্ত্রী ছিলেন কংগ্রেসের গনি খান চৌধুরী। এই মেট্রো রেলের উল্লেখযোগ্য ভূমিকা ছিল তারই। রাজ্যের যাত্রীদের উদ্দেশ্যে এত অল্প খরচে এই মেট্রোকে চালু করেন। এই মেট্রোর পথ চলা প্রায় চল্লিশ বছর। এই হুগলি নদী কলকাতা শহরকে এবং হাওড়াকে দুই ভাগ করে রাখায় বহু মানুষের যাতায়াতের যে সমস্যা বা সময় ব্যয় হতো, সেই মেট্রো আজকে অল্প খরচে অতি সামান্য সময়ের মধ্যে দুই শহরকে জুড়ে দিয়েছেন। উল্লেখ্য বিষয় হল যে বিজ্ঞানের সহযোগিতায় হুগলি নদীর নিচ দিয়ে বা জলের ভেতর দিয়ে হাওড়া ময়দান থেকে শুরু করে কলকাতার বিখ্যাত পুরনো শহর ধর্মতলা অর্থাৎ এক্সপ্লেন ও হাওড়ার সন্নিহত জেলাগুলির যোগাযোগ ব্যবস্থা সুবিধা করেছেন এই মেট্রো। কলকাতা মানুষের কাছে পরম আদরের ও ভরসা, তার সঙ্গে হয়ে উঠেছে সকলের নয়নমণি। কলকাতা ও সংলগ্ন এলাকার আর্থিক সামাজিক উন্নয়নে কলকাতা মেট্রোর ভূমিকাকে স্বীকৃতি দিয়ে দেশের প্রাচীনতম সরকারি বিজ্ঞানী ও কারিগর জাদুঘর বিড়লা শিল্প ও কারিগরি সংগ্রহশালা বিআইটিএম কলকাতার মেট্রো ক্রমবিবর্তনকে তাদের ট্রান্সপোর্ট গ্যালারিতে প্রদর্শিত করতে চলেছে। এই গ্যালারিতে বিশ্ব পরিবহন ব্যবস্থা ক্রমবিকাশকে তুলে ধরা হয়েছে। সেখানে একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে বিদ্যুৎ চালিত গাড়ি অবধি এসে পৌঁছানো যে সফর, সেই গল্প বাংলার ঢঙে বিভিন্ন ছবি, মেট্রো পুরনো টিকিট, স্মার্ট কার্ড, বাংলার সাংস্কৃতিককে এইসব ভিডিও আকারে ফুটিয়ে তোলা হবে। এই গ্যালারির সর্বসাধারণের জন্য খুলে যাবে আগামী আঠারোই মে। উনিশশো উনষাট সালে স্থাপিত এই জাদুঘর ফেলে আসা সময়কে ফিরে দেখা ও স্মৃতি ও স্মৃতি মেদুর হওয়ার সুযোগ করে দেবে, যা এই জাদুঘরের বাড়তি আকর্ষণ। বিআইটিএম এর ডিরেক্টর শ্রী এস চৌধুরী এমন একটি গ্যালারির স্বপ্ন বাস্তবায়িত করার ক্ষেত্রে সক্রিয় সহযোগিতা ও প্রয়োজনীয় উদ্যোগে নেওয়ার জন্য মেট্রো রেলের জেনারেল ম্যানেজার সিপি উদয় কুমার রেড্ডিকে ধন্যবাদ জানিয়েছেন। উল্লেখ্য যে আগামী দিনের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, বিজ্ঞান পিপাসু, বৈজ্ঞানিক, গবেষক, এমনকি মেট্রো যাত্রীদের কাছেও এক আকর্ষক হতে চলেছে এই গ্যালারি বা জাদুঘর। এই সুন্দর সমৃদ্ধ গ্যালারিতে পা রাখলেই অনেক অজানা তথ্য ও ও ইতিহাস উন্মোচিত হবে তাদের সামনে। ভবিষ্যতে পৃথিবী কেমন হবে এ ব্যাপারেও ধারণা পাওয়া যাবে। আগামী দিনে কলকাতার অন্যতম প্রধান আকর্ষণের কেন্দ্র হতে চলেছে।
এই বিআইডিএম এর গ্যালারি। শফিক ইসলামের রিপোর্ট, News Adda twenty.